স্বপ্ন হলো সত্যি। স্বপ্ন নিয়ে আমরা সবাই কানাডাতে এসেছি। আমাদের সাথে আরেক ভাই জাহিদ ভাই। জাহিদ ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কতদিন হয় কানাডা এসেছেন?
১ বছর ২ মাস।
আচ্ছা, কি স্বপ্ন নিয়ে এখানে এসেছিলেন?
উন্নত জীবনযাপনের জন্য, উন্নত লাইফ লিড করার জন্য, ফ্যামিলি।
আসলে কি কোনো জীবনযাপনের পরিবর্তন হয়েছে?
জীবনযাপনের পরিবর্তন আসলে এত দ্রুত তো কোথাও যে আশা করা যায় না। একটা নির্দিষ্ট সময়ের পরে ধীরে, ধীরে এটা উন্নতি হবে। এটা আশা করি।
যে স্বপ্ন নিয়ে এসেছিলেন, স্বপ্নের দিকে কি যাচ্ছেন নাকি উল্টো দিকে যাচ্ছেন?
না, অবশ্যই স্বপ্নের দিকে ধাবিত হচ্ছি। কারণ এটা স্বপ্নের দেশ কানাডা।
হুম, হুম। হুম, হুম।
সবাই স্বপ্ন নিয়ে আসে।
হুম, হুম।
তো যদিও বাস্তবতা এখানে অনেক কঠিন, তবে হাল ছেড়ে দিলে হবে না।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
দ্রুত যদি চেষ্টা করা হয়, অবশ্যই ভালো কিছু করা সম্ভব বলে আমি মনে করি।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে সফলতার যে সোনার হরিণের স্বপ্ন নিয়ে আসছিলেন তা ব্যর্থ হবে না?
না, ইনশাল্লাহ ব্যর্থ হবে না। ধীরে, ধীরে আমরা সেদিকেই ধাবিত হচ্ছি।
হুম, হুম। আচ্ছা, bangladesh থেকে যারা ২০-৩০ লাখ টাকা খরচ করে আসে, এটা কি খুব বেশি তাদের জন্য, নাকি লং টার্মে ২০-৩০ লাখ টাকার বদলে তারা ২-৩ কোটি বা আরও বেশি কিছু অর্জন করতে পারবে?
আসলে কত টাকা দিয়ে আসে এটা থেকে বড় কথা হলো তার কর্মদক্ষতা কেমন।
হুম, হুম।
কানাডা হলো কর্মদক্ষতার যার ভালো তার জন্য কানাডা অনেক ভালো। যার দক্ষতা নাই সে ২০ লাখ টাকা দিয়ে আসলো বা ৫০ লাখ টাকা দিয়ে আসলো, এটা ডাজন্ট ম্যাটার। যদি তার ভালো কাজ জানে, সে যদি স্কিল হয়, তাহলে তার জন্য কানাডা পারফেক্ট।
Thank you. আপনি আসার কিছুদিন পরে আমরা জানি যে আপনি সুপারভাইজার হয়ে গেছেন। এটা কি সত্যি?
জি,
সুপারভাইজার হিসেবে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, কাজ করতেছি, এনজয় করতেছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।